মালদার মানিকচক ব্লকের নুরপুর ব্যারেজের কালিন্দ্রী নদীর ভাঙনে বিঘার পর বিঘা চাষের জমি তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। মাথায় হাত পড়ছে এলাকার চাষিদের। ভাঙনে আগামী দিনে বিপন্ন হতে পারে রাজ্য সড়ক, কিন্তু তা সত্ত্বেও কোনো হেলদোল নেই ব্যারেজ কর্তৃপক্ষের, যা নিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকার সাধারণ মানুষ। মালদার মানিকচক ব্লকের নূরপুর অঞ্চলের অধীনে কালিন্দ্রী নদীর ওপর রয়েছে নূরপুর ব্যারেজ, যা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। নূরপুর ব্যারেজের দেখভালের দায়িত্বে রয়েছেন ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। বন্যা নিয়ন্ত্রণ এবং এলাকার চাষিদের চাষবাসের সুবিধার্থে দীর্ঘ বহু বছর আগে তৈরি হয়েছে নূরপুর ব্যারেজ, কিন্তু বর্তমানে এই ব্যারেজ এলাকার চাষিদের কাছে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ দীর্ঘদিন ব্যারেজের কোনো সংস্কার হয়নি, ফলে জল আটকানোর জন্য 5টি লকগেট থাকলেও 2-3টি লকগেট এখনও দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে। ফলে লকগেটের আশেপাশে পলি ও বালি জমেছে, যার জেরে কালিন্দ্রী নদী তার আগের স্বাভাবিক গতিপথ হারিয়েছে, নতুন পথে এঁকে বেঁকে বইছে, যার জেরে নদী ভাঙনের সমস্যা তৈরি হয়েছে। দীর্ঘদিন পর চাষের জমি বিলীন হচ্ছে নদীগর্ভে, ফলে ক্ষতির মুখে পড়েছেন এলাকার চাষিরা। তাই তারা ভাঙন প্রতিরোধের জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় সরকারের কাছে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন। এদিকে নূরপুর ব্যারেজ সংলগ্ন এলাকায় কালিন্দ্রী নদীর এই ভাঙন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা এবং চাপাউন্তর। ঘটনার মানিকচক সিপিআইএম নেতা দেবজ্যোতি সিনহা এবং মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র দুইজনেই অভিযোগ করে বলেন, নূরপুর ব্যারেজ কেন্দ্রীয় সরকারের অধীনে রয়েছে, তাই নূরপুর ব্যারেজের কারণে নদী ভাঙন সমস্যার সমাধানে কেন্দ্রীয় সরকারই এগিয়ে আসতে হবে। তবে মানিকচকের বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডলের বক্তব্য, নূরপুর ব্যারেজ কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, তাই কেন্দ্রীয় সরকার ব্যারেজ রক্ষণাবেক্ষণ করছে। ব্যারেজের পর আশেপাশে কোথাও ভাঙন হলে তা দেখার দায়িত্ব রাজ্য সরকারের, তাই এই সমস্যা সমাধানে রাজ্য সরকারকেই এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, নদীতে জমিতে মানে এই ফসল হওয়ার জমিতে নদী হয়ে গেছে।
আচ্ছা।
আর যেটা নদী ছিল ওটা জমি হয়ে গেছে, ফসল হচ্ছে।
আচ্ছা।
গেট জাম হয়ে এবার ঘুরে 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 এদিকে জমি কাটছে আমাদের।
কতটা কেটেছে?
জমি মোটামুটি এখানে মোটামুটি 10 বিঘা কেটেছে।
চলে গেছে?
হ্যাঁ।
ফসল লাগানো ছিল ওনার জমিতে?
ফসল লাগানো জমি।
কি ছিল ফসল?
ওই ছিল, ওই কপি ছিল।
সব চলে গেছে?
হ্যাঁ, সব চলে গেছে।
তো এরকম গতিপথ চেঞ্জ করলো, এগুলো নিয়ে কোনো উদ্যোগ দেখছেন না কারো?
না, কাকে বলবো আমরা? তো সেন্ট্রাল গভর্নমেন্টের ই আছে, ব্রিজ আছে, আমরা তো ওখানে ব্রিজে যাচ্ছি না। কেন যাচ্ছি না? যে কিছু হতে গেলে বলবে কি কিছু করতে এসেছিলো, এই জন্য আমরা পাবলিক যাচ্ছি না ওখানে।
এই যে গেটটা বন্ধ তো অনেকদিন ধরে বন্ধ?
না, অনেক দিন ধরে বন্ধ না, এটা 2 বছর থেকে বন্ধ আছে।
তারপরও কোনো পদক্ষেপ নেয়নি?
কাটাতি আছে। হ্যাঁ, আগে তো ঠিক ছিল।
2 বছর ধরে বন্ধ থাকলেও কেউ পদক্ষেপ নেয়নি?
না, কেউ নেয়নি।
বর্তমানে কি অবস্থা?
এখন ওই তো গেট জাম আছে, এদিকে জমি কাটছে।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে ওইটা হয়ে গেলে, মানে গেটটা উঠে গেলে, এটা জমিটা কেটে এদিকে ভরে দিলে মাটিটা, ওটা যেটা জমি আছে ওটা নদীর যেটা আছে ওটা ঠিক থাকবে, এটা আমরা চাচ্ছি।
আপনারা কি চাইছেন?
সরকারের টাকা থেকে এটা করেছিল, সেন্ট্রাল গভর্নমেন্ট এরা ফারাক্কা ব্যারেজ করেছিল, কিন্তু এখন অবধি যে তাদের জন্য যে সমস্ত জায়গায় কাটছে, আবার সেই নূরপুর ব্রিজ থেকে ব্রিজের লকগেটগুলো বন্ধ হয়ে গেছে, তার কোনো সংস্কার করছে না ফারাক্কা ব্যারেজ। ফলে আমাদের পুরো জমি জমা কেটে এখন প্রায় কাঠ মানে মানে মনন্দারতে এখন ধসের মতো কেটে কেটে পড়ছে, ফলে অনেক জমি জমা নষ্ট হচ্ছে, ইয়ে হচ্ছে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট তো আজকে আমাদের পশ্চিমবাংলাকে বারবার বিতাড়িত করছে সমস্ত কিছু থেকে। তো আমরা তো অনেক ছোট জায়গায় দাঁড়িয়ে আছি। ব্যাপারটা হচ্ছে ওনারা কোনো রকমভাবেই সহযোগিতা করবেন না। ওনারা রাজনীতিকে সরকারের সঙ্গে তুলনা, সরকারকে উনি সব সাধারণ মানুষকে পশ্চিমবাংলার মানে যাতে হিউমিলেট করা যায় সরকারকে, যাতে পাবলিকগুলো হিউমিলেটেড হয়, সেই জন্য এই কাজটা করছে। এত অত্যাচার করেও গ্রাম বাংলার মানুষকে অত্যাচার করা সত্ত্বেও মানুষের টোটাল যে আজকে টোটাল যে মানুষ যে মানে ফেসিলিটিগুলো আছে তাদের ফেসিলিটিগুলো বন্ধ করছে। আজকে আপনারা জানেন 100 দিনের টাকার কাজ, আর ইন্দিরা আবাসনের বাড়ি, একের পর এক সমস্ত কিছু, কিচ্ছু টাকা ওনারা দিলেন না। আপনারা দেখলেন ইন্দিরা আবাসনের ঘরগুলো মমতা ব্যানার্জি টাকা দিলেন। আজকে সমস্তভাবে যদি আজকে তোমার সাথে আমার রাজনৈতিক ঝগড়া থাকতে পারে, আদর্শগত ঝগড়া থাকতে পারে, জনগণকে ওখানে তুমি বেজ্জত করছো কেন বারবার? জনগণের টাকা তোমরা মারছো কেন বারবার করে? জনগণকে যারা বেজ্জত করে তার জন্য মানুষ পশ্চিমবাংলার উত্তর দিয়েছে এবারকার, আপনাদের আর চাই না। এবার থেকে বিজেপি শেষ, সর্বত্র শেষ হবে বিজেপি। এই তো অবস্থা। আমরা এই বিষয়টা নিয়ে আমরা বলবো, যদি প্রতিনিধি দল যায় কোনো সময় দিল্লি, তাহলে আমরা বলার চেষ্টা করবো।
ব্যারেজ কর্তৃপক্ষকে জানাবেন ম্যাডাম?
ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে জানাবেন ম্যাডাম যে এই যে ব্যারেজের এই অবস্থা নূরপুর ব্যারেজের।
জেলাকে জানাবো, জেলা জানাবো। আমি আজকেই শুনলাম আপনারা এটা কাটছে।
নদীর উপরেই রতুয়া মানিকচকের সংযোগ স্থলে নূরপুরে একটা ব্যারেজ আছে, যেটা ফারাক্কা ব্যারেজ বা সেন্ট্রাল সরকারের, সেখানে গার্ডও থাকে, সংযোগ স্থল স্থাপন করেছে। এবার বাকি যেটা এখন বর্তমানে আশেপাশেও ভাঙন হচ্ছে, সামনেটা বালির চড়া পড়ে গেছে, তো সেটা তো আর কেন্দ্রীয় কোথায় ভাঙন হলো কি হলো, যেহেতু রাজ্য সরকারের এখতিয়ার, তার দেখার বিষয়টা নয়। ব্যারেজের রক্ষণাবেক্ষণ, ব্যারেজটা দেখার দায়িত্ব ফারাক্কা ব্যারেজের আন্ডারে আছে, ওটা রক্ষণাবেক্ষণ বা দেখার ব্যাপারটা চলছে। তো অনেকেই অনেক কথাই বলে, তখন কেন্দ্রীয় সরকারের টাকাই রাজ্য সরকার চলে, সে তার সুদের টাকা হোক, বিভিন্ন প্রকল্পের টাকা হোক, তার টাকা এদিক ওদিক খরচা করে সেখানে লুটরাজ চালায়, বিভিন্ন জায়গায় আত্মসাৎ করা হয়। আর যত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের দোষ না দিলে তো পার পাওয়া যাবে না। সে দুজনই বাম কংগ্রেস আর তৃণমূল তো আছেই দোষ করতে ব্যস্ত, কিন্তু তারা টাকা নিতে আবার এইদিকে জোর গলায় শুধু কেন্দ্রের উপরে দোষ চাপিয়ে যাবে। টাকা পেলে কি করে আত্মসাৎ করতে হবে, কি করে সাধারণ মানুষকে না দিয়ে আত্মসাৎ করতে হবে, সেই ব্যবস্থায় ব্যস্ত। এটাও কোনো প্রকল্প করছে কিনা, যদি কেন্দ্রীয় সরকার কিছু ভাবে, যদি কিছু করে, তাহলে সেখানে রাজ্য সরকারকে দিয়ে করাবে, সেখানেও আত্মসাৎ করা যাবে। অ্যাকচুয়াল সবাই বলবে, যারা সমাজের লোক সবাই জানে যে ওটা ব্যারেজটা ফারাক্কা ব্যারেজের আন্ডারে রক্ষণাবেক্ষণের দায়িত্ব, কিন্তু আশেপাশে ভাঙন বা আমাদের এই কালিন্দ্রী নদী কোন দিকে পথ নিল সেটা ওনার দেখার বিষয় নয়, রাজ্য সরকারের দেখার বিষয়। এখানে বিধায়ক রিপোর্ট করুক সেখানে ফারাক্কা ব্যারেজকে বা এখানে নূরপুরের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে, তারা অবশ্যই ম্যাটারটা দেখবে এবং রাজ্য সরকারের যেটা এখতিয়ার সেটা করবে।
এটা সাধারণ মানুষ যেটা বলছে রক্ষণাবেক্ষণ পাস হচ্ছে না।
সেটা অবশ্যই আমরাও রিপোর্ট করব, ওনারাও যারা লোকাল আছে এমএলএ থেকে এমপি থেকে তারা রিপোর্ট করুক, তারা অবশ্যই সেই কাজ করে দেবে। কিন্তু আশেপাশে যে ভাঙন হচ্ছে সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে নয়।